আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা রাজশাহী সিটি হাটে আজকে 20 আগস্ট বুধবার সিটি হাটের বকনাহাটা থেকে দেখাচ্ছিলাম। আমরা পার্ট 3-র জন্য ভিডিও করছিলাম। ভিউয়ার্স, আমাদের পার্ট 3 কিন্তু আমরা বৃহস্পতিবারে দেখাবো। আপনারা যখন দেখছেন আজকে বৃহস্পতিবার, তো আমরা আজকে দেখাবো বকনা এবং গাভী বাচ্চা এবং বিক্রিত গরুগুলো দেখানোর চেষ্টা করবো আমাদের এই পার্টে। চাচা, এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাল রে ভাই, এটা কিনে দেখি।
কিনলেন কত দিয়ে?
এই 32 দিয়ে।
শুধু 32?
শুধু 32।
কি জাতের এটা? কি জাতের?
ব্যাটারি।
হ্যাঁ,
দেড় ব্যাটারি।
দোয়াশলা, মানে ক্রস জাতের। হ্যাঁ। চাচা, এই শাহিওয়াল এটা কত দাম চাচ্ছিলেন? 65। বেচা কিনা?
বেচা কিনা কেউ তো কইবে কে জানে।
60-এর নিচে হবে না। এটাও কি তাই? এটা কেমন দাম চাইছেন ভাই? এটা 52,000 দাম চাচ্ছেন। কত কি হলে এটা বেচা কেনা হবে? কত কি হলে ছুটবে? 40 থেকে 42 দাম বলছে, মানে আপনি 45 হলে দিবেন। দেখছিলেন আমরা হাটের ভিতরে প্রবেশ করছিলাম। বকনার কালেকশন কিন্তু বুধবার চাইতে রবিবারে বেশি উঠে। তারপর আজকে যেগুলো উঠছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কত দাম চাচ্ছিলেন ভাই এটা?
দাম যাচ্ছে 65।
65। বেচা কিনা কেমন ছুটবে এটা?
62 63 ভাই
62-63 হলে বেচবেন। দেখছিলেন এগুলো না কিন্তু এখানে যে বকনাগুলো উঠছে ম্যাক্সিমাম কিন্তু দেশি জাতের বকনা। এরপরে আমরা কি ভাই কত দাম চাচ্ছেন নাজিরুল ভাই? 55। এখানে কিছু দেশি গরু উঠছে, বকনা গরু সাদা। কত দাম চাচ্ছিলেন এটা? 65। ম্যাক্সিমাম কিন্তু যেগুলোর ওজন হয়তো বা 100 কেজি বা একটু কম হবে, ম্যাক্সিমাম এগুলো 65 দাম চাওয়া হচ্ছে। বেচা কেনা হয়তো বা 60 62 এরকম বেচা কেনার কথা বলছিল। এই কালোটা কত দাম চাইছে ভাই? কালোটা 65। আর আপনার এটা কত ভাই? 67। আমাদের আলাল ভাই, বিটের মালিক আলাল ভাই। আলাল ভাই কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে 55,000।
55,000। বয়স?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কেমন কি হলো ছুটবে বকনাটা?
44-45 দাম বলছে হালকা।
44-45, মানে আপনি আর কি সামথিং কিছু হলে বেচবেন। পাশেরটা কত দাম চাচ্ছে এটা?
ওটা বলতে পারছি না ওটা কত চাচ্ছে।
এটা কত দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ, 82। চাচা এটা বয়স, চাচা এটা বয়স কয় দাঁত? পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন?
75,000 দাম চাচ্ছেন। বেচা কেনা কেমন হবে চাচা এটার? ভিউয়ার্স, এগুলোটা কষই মাপে হয়তো বা চলে গেছে। 100 কেজি ওজন এটাকে ধরা যেতে পারে, একটু বেশি হবে 100 কেজির হয়তো বা। কত কি হলে লাস্ট ছুটবে? 65? কত? 69 হলে চাচা ছেড়বে, 70 1000 টাকা কম। এই গাভী বাচ্চাটা 83,000-এ বেচা কেনা হয়েছে। গাভীটা দেশি হলেও খুব সুন্দর দেখছিলেন। এটা আমরা দাম দর করছিলাম। বাচ্চাটা মেয়ে বাচ্চা, এটা কিন্তু বেচা কেনা হয়ে গেছে। এখানে যতগুলো গরু ম্যাক্সিমাম গরু বেচা কেনা হয়ে গেছে। বয়স কয় দাঁত এটার?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কত কি দাম চাইছে এটা?
এটার দাম চাচ্ছি ভাই 115।
অতিরিক্ত দাম চাওয়া হলো যে। বেচা কেনা কেমন আসবে? 70 আসবে?
হ্যাঁ,
70। কত ছোট দাম কই?
5,000-এর পার্টি ভাই দাঁড়িয়ে আছে।
তাই
অলরেডি।
আমরা এখানে একটা বকনা গরু দেখছিলাম, দাম দর হচ্ছে। ভাই কত দাম চাচ্ছিলেন? 1,15,000। ফাইনাল কত হলে ছুটবে এটা? তাই ওই যে ব্যাপারের সাথে দাম দর তো হচ্ছে। এটা অবশ্য কাটাই মাপে চলে গেছে এই বকনাটা। কত দাম চাওয়া হচ্ছে এটা ভাই?
100 টাকা ভাই।
পুরো 100। বেচা কিনা কেমন ছুটবে এটা? 96।
ব্যবসা নাই
বকন কত দাম চাওয়া হচ্ছে?
দাম চা আছে 105,
105। বেচা কিনা কেমন ছুটবে?
বেচা কিনা 90 হলে ছেড়ে দেবো।
90 হলে ছুটবে। আর দেখাচ্ছিলাম সিটিহাটে খুব সুন্দর কোয়ালিটিফুল কিছু বকনা গরু, একদম মহিষাটের সামনে কিন্তু আপনারা দেখতে পাবেন এগুলো উঠছে। এটা কেমন দাম চাওয়া ছিল ভাই?
এটা দাম ভাই 76 না হলে 72 টাকা।
72 হলে বেচা কেনা হবে।
ভালো জাতের গায়ে রান সংসারটা যদি একবার
তো নিয়ে আইলেন না, তো নিবে কি করে?
সাদুল চাচা, এটা কত দাম চাইছেন?
35।
1,35,000।
রাতে নেই।
দাঁতে হয়নি। কত হলে বেচা কেনা যাবে এটা? 100-র নিচে হয় না?
20 হলে পার ছাড়া হবে না।
20-এর উপরে। আর এটা
90 হলে বেচা যাবে।
90 হলে এটা বেচা যাবে। ওটা তো বডি ওয়েটই মোটামুটি 3 মণ প্লাস আছে।
এটা ধরে দেওয়া আছে, 2 মাস হলে ধরে দেওয়া আছে গরু, গৃহস্থর গরু।
হ্যাঁ, বীজ দেওয়া আছে।
জি,
এটা তো খুব সুন্দর গরু।
রাতেই।
ভিউয়ার্স, সিটি হাটে কিন্তু আমি গাভী হাটাই, যেখানে একদম পশ্চিম দিকে রাস্তার উপরে এসেছি আজকে বুধবার হাটে। কেমন দাম চাচ্ছ ভাইয়া এটা? 185।
শুধু 85।
শুধু 85। বয়স কয় দাঁত? চার দাঁত। কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। কত কি দাম পাইছো?
74, 75 বলছে।
বাড়ি কোথায় তোমাদের? কাকনহাট। সে 70-75 দাম পেয়েছে, দাম চাচ্ছিল 85,000 শুধু গাভী বাচ্চা। আর দেখছিলেন এখানে একটা খুব সুন্দর শাহিওয়াল গরু। এই গাভী বাচ্চাটা আমরা দাম করি, মেয়ে বাচ্চা সম্ভবত। ভাই, গাভীর বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? কত দিয়ে বেচলেন? 1 লাখ 15। তো যে কিনছে সে তো জিতেছে। দুধ কয় লিটার হয় এটা?
লিটার বুঝি না, আমরা কেজির মাপে।
কয় কেজি? কয় কেজি দুধ হয়?
2 কেজি, 4 কেজি, 5 কেজি মতো।
3-4 কেজি। গাভীটাই কিন্তু মোটামুটি 4 মনের কাছাকাছি গোস্ত আছে।
4 মনের বাইরে আছে ভাই।
4 মনের বেশি হবে। বাচ্চাটা ভালো আছে। গাভীর বয়স যেটা বলছিল পুড়ে গেছে। গাভীটা দেখতে খুব সুন্দর ছিল। আর আমরা যদি এদিকে দেখি, একেবারে শুকনো হাড্ডি সার গাভী এবং বাচ্চা। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? বয়স কয় দাঁত এটার?
দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয়নি, কিন্তু এটা কিন্তু হাসা ধরা যায়, লাল হাসা যেটাকে বলা হয়। কত দাম চাচ্ছিলেন?
দাম যাচ্ছে 65।
165? শুধু 65? কত দা কি হলে বেচা যাবে?
55 হলে বেচা যাবে।
55,000 হলে বেচবেন? এর চাইতে ছোট দাম?
52 দিয়ে।
40 হলে কি দেওয়া যাবে? 40 হলে দেখেন তাহলে। হ্যাঁ,
ওসব দামের গরু নয় ভাই।
কত দাম সর্বোচ্চ পেয়েছেন?
50 করা যাবে।
50 করা যাবে। পাইছেন কত তাই বলছিলাম, সর্বোচ্চ কত পেয়েছেন দাম?
খালি 50 ভাঙতে বলে, যেমন ভাই বলছে 42, ওই ভাই ওরা 50 ভাঙিনি।
50 ভাঙেননি।
46, যার মনে তাই বলতেছে।
এটা কত দাম চাইছেন? 86 চাওয়া দাম। গাভীর বয়স কয় দাঁত? কেবল নতুন পুড়ে গেছে, তাহলে তো ওই হিসাবে দাম একটু বেশি। তো এখানে আমরা দুপুরের পর এসেছি, দেখছিলাম এখানে আর তেমন কোনো গরু নাই, গাভী, বাচ্চা সহ গাভী এগুলোই দেখাচ্ছিলাম ভিউয়ার্স। খুব সুন্দর শাহিওয়াল, দেশি সাথে শাহিওয়াল ক্রস গরু, গাভী যে দেখছিলেন, এটা হচ্ছে দুই দাঁত বয়স। বাচ্চাটা খুব সুন্দর। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছিলেন? এটার দুধের পালানটাও ভালো আছে। 125। বেচা কিনা কেমন ছুটবে?
এখন খরিদ্দার কি বলছে দেখি।
ফাইনাল কত কি হলে এটা নিতে পারবেন? 100-র নিচে কি বেচা যাবে?
দেখছিলেন, এটা ছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর গাভী এসেছে আজকে। কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে 20 আগস্ট বুধবারের হাট থেকে। ভিউয়ার্স, আমরা এখান থেকে যারা সিটি হাট থেকে গাভী বাচ্চা নিতে চান তাদের উদ্দেশ্যে আমরা গাভী গরুগুলো দাম দর করে দেখাবো। এটা বয়স কি পুড়ে গেছে? 6 দাঁত। এ বাচ্চা নাই?
বাচ্চা বাড়বে।
বাসায় আছে? বাচ্চা ছাড়া বেঁচে দিচ্ছেন। কত দাম চাচ্ছিলেন?
দাম চাই 125 ভাই।
ছুটবে কত তো এটা?
1,05,000।
1 লাখ 5 হলে ছুটবে।
5-7 হাজার।
বয়স কয় দাঁত এটার? বয়স হয়নি এখনো? ক টাকা নেবা? এই এখানে বলো, এখানে বলে যাও। ক টাকা নেবা একবারে বলে দাও। 10 বার দাম না বলে একবারে দাম বলে দাও। 1 লাখ 12। আরে ভাই কি বলো, দাম চাও। ছোট দাম কি ভাই? 90 ভেঙে যাও, চলে যাও।
কি এটা ধরন আছে?
হ্যাঁ ভাই কাছে আছি, আপনি দাম বলেন না। দেখছি, দেখতে পাচ্ছি, বলেন কত?
দাম 25।
125। বেচা কিনা?
বেচা কেনা আপনি
ছোট দামটা কি বলেন দেখি।
বলেন, দাম হয়ে গেছে, কয় টাকা বেচেছে দাম বলেন, আমি বলে দেবো নি ভাই।
আপনার ছোট দামটা আমি শুনবো একবার, লাস্ট ফাইনাল দাম বেচা বলেন, আমি তারপর বলবো।
আপনি কিছু বলবেন না, 22 দাম।
ওটা খেল 80-র নিচে কি, তাই না ভাই? ভাইও কিনতে আসছে গরু, ও একটা দাম বেশি চাইছে, দেবো আশা করছে। কেউ যদি ভুল করে 90 95 বলে ফেলে তা হয়তো বা থাওয়া দিয়ে দেবে, এরকম একটা চিন্তা ভাবনা। কিন্তু এইরকম গরু ইতিপূর্বে আমি কিনছি, আমি জানি এই গরুগুলোর দাম বাজার দর সম্পর্কে।
ভাই 148।
148 পালার জন্য নিলেন তো নাকি? 1 লাখ 48-এ এই জোড়া মহিষ যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে আজকে 20 আগস্ট। আমরা রাস্তায় দাঁড়িয়ে বিক্রিত গরু মহিষের দাম দর দেখাচ্ছিলাম। কয়দিন পালবেন এই জোড়া?
6 মাস।
6 মাসে কেমন বাজেটের তৈরি হবে?
6 মাসে 250।
250 হবে জোড়া।
হ্যাঁ, 250।
আচ্ছা, এই মহিষের বাচ্চা কি গরুর মতোই খাবার, একই খাবার খায় না আলাদা কিছু দেন?
ওই গরুর মতনই খাবার খাই।
মানে চারা ভুসি খোল যা গরু খায় এগুলো তাই খাই।
হ্যাঁ, ওটাই ওটাই।
ভাইজান কত হলো? 135। অনেক ভালো হয়েছে। বড় ভাই বাচ্চাটা কত হলো? ভাই বাচ্চা কত হলো?
90 90।
90। 90 কিন্তু এই বাচ্চাটা সুন্দর হয়েছে। কত হলো এটা ভাই? কত হলো? 1,33,000। ব্ল্যাক গরুটা জোড়া কত হয়েছে? 266, 1,33,000 করে। এই রবেল ভাই, রবেল ভাই কত দিয়ে কিনলেন? কত?
1,87,000, 1,87,000 হয়েছে জোড়া। চাচা কত হলো? কত দিয়ে কিনলেন? 1 লাখ কত? 1,12,000। এটা কত হলো ওস্তাদ? এটা 1,51,500। দেখছিলেন আপনারা, দুইটা গরু কম্পেয়ার করলে বোঝা যাবে। এটা কিন্তু হাইট ভালো আছে। 1,51.5। আচ্ছা ঠিক আছে, যান, ধন্যবাদ আপনাকে। এটা কি হয়ে গেল? কত জোড়াতে? 250, 125 করে। 90, মানে ছাড় ছাড় হাসিল টাসিল সব সহকারে 90,000 দিয়ে কিনে নিয়ে যাচ্ছে এটা। বড় ভাই কালোটা 80,000, এটা 80,000 দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। আর এই গাভী বাচ্চাটা আমরা নিয়ে দিলাম 46,000-এ, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে দিলাম। কত হয়েছে জোড়া?
2,37,000।
2,37,000 জোড়া। বয়স কয় দাঁত করে বয়স? চাচা এই জোড়া 2,37,000 নিয়ে যাচ্ছে। চাচা পালবেন তো নাকি? বাসা কোথায় আপনার? বিডইল। এটা কতদিন পালবেন?
2-2.5 মাস, 3 মাস।
2.5 মাস 3 মাস পর এটা কত টাকার বাজেট হতে পারে? চাচা 2.5-3 মাস পর কত দিয়ে বেচবেন ধারণা? 3 লাখ হবে। দেখছিলেন চাচা কিন্তু মাত্র শর্ট প্রজেক্ট, 2.5-3 মাস, 2.5-3 মাস পেলে কিন্তু 3 লাখে বেচে দিবে, এরকম একটা ধারণা। এই জোড়া কত হলো ভাই? 300। বাসা কোথায় আপনাদের? রাজাবাড়ি। কত হলো এটা? 55। বকনা, বকনা 55,000 দিয়ে বকনা নিয়ে যাচ্ছে। ছাড় দিয়ে 32 পড়লো। ষাড় গরু 32,000-এ নিয়ে যাচ্ছে। চাচা, চাচা জোড়া কত হলো? কত হলো?
47 আর 39।
47, বড়টা 47 এবং ছোটটা 39, দুইটাই বকনা। টি আর বকনা কত? 50। গাভীটা কিন্তু 68 হয়েছে আর বকনাটা কিন্তু 50 হয়েছে। বকনাটা দেখছিলেন খুব সুন্দর, এটা কাটাই মাপে চলে আসছে মনে হচ্ছে। আর এই গাভীটা কি পালবে না কাটাই করবে? ওজন কেমন হতে পারে?
আপনার 100 কেজি।
100 কেজি ধরা হয়েছে দোকানদারি। আর বকনাটা কতটুকু ওজন ধরা হয়েছে? হ্যাঁ, 70 কেজি।
70।
জোড়া 1 লাখ। কি মেয়ে, এটা কি ষাঁড়? ওটা তো বকনা মনে হচ্ছে। দুটাই বকনা, দুইটা বকনা, দুইটা মিলে 1 লাখ টাকা। কোনটা কত হলো?
ওটা 56, এটা 45।
ওটা 56, এটা 45, মানে 1,01,000 জোড়ায়। বাড়ি কোথায় আপনাদের? পালার জন্য নিলেন না এটা ব্যবসার জন্য? খামারে।
খামার আছে।
খামারে পালার জন্য এটা নিয়ে যাচ্ছে। দুইটা মিলে কিন্তু 1,01,000 পড়লো।
2,000 কম 100।
মানে 98,000। 59,000। এই বাচ্চাটা 59,000-এ নিয়ে যাচ্ছে। 33, ষাঁড় বাচ্চা। কাশিম চাচা 33। এটা কত হলো ভাই? বড় ভাই কত হলো এটা? 26,000। দেখছিলেন 26,000 গরু কিনে নিয়ে যাচ্ছে। আরও কিছু ছোট ছোট গরু এখানে কিন্তু নিয়ে যাচ্ছে।
কি গেল ধরেন?
মানে 30-এর নিচে আছে।
30-এর একটু নিচে।
আচ্ছা, ছাড় মার দিয়ে 30 পড়বে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ষাঁড় বাচ্চা।
ছাড় ফেরে তো 250 দিয়ে দেবো ভাই।
আমরা শেষ সময়ে আমাদের প্রিয় রমজান ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ভাই কিন্তু অনেক গরু বেচার পরে কয়েকটা গরু ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। ভাই আমাকে বলছিল একটু কম সম দামে দিয়ে দিবে। দেখছিলেন চারটা কিন্তু 90 করে দাম চাচ্ছিল অ্যাভারেজে। রমজান ভাই এই দামটাও কিন্তু বেশি, অনেক বেশি হয়ে যায় 90 করে।
না দাদা, এলে গরু বড়, এখন বেচা দামই বলে দিচ্ছি।
এগুলো খায় না, কারণ এখন মানুষের চারিদিকে বন্যা, মানুষের জায়গা নাই।
খুব হাইট আছে গরু, বন্যার জন্য
এখন কত রাখা যাবে এই চার পিস গরু? একটু কম করে বলে দেন।
4 পিস দিলেন 10,000 টাকা মাইনাস হবে দাদা।
10,000 মাইনাস, মানে 80 করে নাকি সব টোটালের উপর 10 মাইনাস?
না, টোটালের উপরে 10 মাইনাস, মানে 2 কম 3 কম 90 করে ধরেন।
87 করে পড়ছে তাহলে হিসাবে। এই জোড়া গরু একটু ঝাড়া আছে, এটা মোটামুটি বুকের নিচে এবং কোমরের উপরে হাইট হবে।
গরু ভালো,
আর এই দুইটা গরু, চারটা গরুর মধ্যে এই দুইটা গরু একটু ছোট আছে মোটামুটি। হ্যাঁ, জাত ভালো আছে, সেটা ঠিক আছে। ভিউয়ার্স, সুন্দর এই গরুটা একদম শেষ বিকালবেলায় আমরা এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা দেখছিলেন, নাকের ডগাটা হাসা, আমরা এটা দাম দর করছিলাম। এটা কিন্তু চাচা একবারে কোনো দাম দর না, 52,000 টাকা নেবে। এখানে যদি কেউ 51,000 বলে বা 50 বলে তাও দামাদামির সুযোগ নাই, এরকম কিছু একটা বলছিল চাচা। চাচার নাম কি আপনার? খায়রুল। ঘাসিয়াপাড়া বাড়ি? হ্যাঁ, ঘাসিয়াপাড়া থেকে রবিবারে আসেন তো নাকি হাটে আসেন? রবিবারে কি বাচ্চাটা নিয়ে আসবেন?
লিয়ে আনতে হবে, না হলে।
আচ্ছা, যদি বেচা কেনা হয়ে যায় অন্যটা বেচে দিবেন, নাহলে নিয়ে আসবেন। উনি কিন্তু শেষ সময় এটা বলছিল। 52,000 টাকা আপনারা জানেন, এরকম গরু মিললেও, সুন্দর গরু মিললেও এরকম প্রিন্টের মধ্যে সুন্দর শাহিওয়াল মেলে না। গরুটা কিন্তু লাভি কম্বল সবই আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা আমাদের সেল পোস্টের জন্য পাঠানো হয়েছে। এই গরুটা আছে শীতলাই বাথানবাড়ি এলাকায়। এটা কিন্তু 7 থেকে 7.5 মণ ওজনের। এটা কিন্তু দাম চাওয়া হচ্ছে 2,20,000 টাকা। আপনারা এটা নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই গরুটা অ্যাভেলেবল আছে, খুব সুন্দর গরুটা, মোটামুটি 60 ইঞ্চির নিচেই হাইট আছে। এই গরুটা কিন্তু অনেক সুন্দর, 2 দাঁত সম্ভবত বয়স হয়েছে। এই গরুটার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।